আমি আমার ভিউয়ারদের জন্য আপনি একটু নাম পরিচয়টা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহির আলম। আমি আসছি গোপালগঞ্জ কাশানি থেকে রঞ্জু অটোমোবাইলে। এখানে আমি সাধারণত আগেই ভাইয়ের থেকে যে ভিডিওগুলো ছাড়ে এটা দেখেই সাধারণত আমি রঞ্জু অটোমোবাইলের তথ্য পাই, তখন থেকে এখানে আসি। এর আগে আমার আরও দুটা গাড়ি ছিল, ওই দুটা গাড়ির ইঞ্জিন দুইটা চেঞ্জ করছি, ইনশাল্লাহ আমি ভালো পেয়েছি। দেন তারপর আমার এই যে গাড়িটা পরে কিনেছি, তাই গাড়িটা হঠাৎ করে আমি গ্রামের বাড়িতে ঈদ উপলক্ষে বেড়াইতে গেছি ফ্যামিলি নিয়ে, তো হঠাৎ করে আমার গিয়ারটা মনে হলো একটু ডিস্টার্ব দিল।
রাস্তার সাইড তো একটু সামনে নিয়ে গেলাম।
পরে রঞ্জু ভাইকে ফোন দিলাম, তো উনি বললো টেনশন করবেন না, যেহেতু নষ্ট হয়ে গেছে আমি এখান থেকে একটা মানে ঢাকা আসার জন্য একটা গিয়ার বক্স পাঠাচ্ছি, আপনি ওইটা জাস্ট ওইখান থেকে একটা মিস্ত্রির সঙ্গে কথা বলে লাগিয়ে ঢাকা নিয়ে আসেন, আর যদি প্রয়োজন মনে করেন তাহলে আমি ঢাকা থেকে মিস্ত্রি পাঠাই। পরে যাই হোক ওনারা আর মিস্ত্রি পাঠাইতে হয়নি, আমি আমার মতো করে আমাদের গোপালগঞ্জ থেকে একজন মিস্ত্রির ধারায় আমি একটা গিয়ার বক্স লাগাই কোনোরকম আমি ঢাকা এসে পৌঁছাই।
আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল আপনি গিয়ার বক্সে?
এটা অ্যাকচুয়ালি ধাক্কা দিত, ধাক্কা দিত এবং ফার্স্ট গিয়ারে সেফটি হতো না, এবং সাধারণত ব্যাক গিয়ারটা একদমই যেত না,
মানে গিয়ার পড়তো না নাকি?
গিয়ার পড়তো কিন্তু যাইতো না, মানে অ্যাক্সিলেটার প্রায় আমি 3000 এম্পিয়ার দেওয়ার পরে কিছুটা হ্যাঁ ব্যাকে যাইতো।
যাইতো না, মানে রেঞ্জটারে বাড়াই দিচ্ছে নাকি?
হ্যাঁ, পরে আমি দু একজনের সাথে সাধারণত এই বিষয়ে পরামর্শ করি, রঞ্জু ভাইয়ের সাথেও, উনি পরামর্শ দেয় এটা যে ভাই গিয়ার বক্সটারই প্রবলেম। পরে আসার পর তো দেখা গেল গিয়ার বক্স। এখন এই যে আজকে আমি কালকে আসছি যদিও, হ্যাঁ কালকে
আইসা তো দেখছেন মনে হয় রঞ্জু অটোমোবাইলসে গাড়ি সিরিয়াল।
আমি যখন আসি একটা ছিল গাড়ি, একটা গাড়ি ছিল সেটা কাজ করতেছিল। তারপরে আমি আসলাম, আমার গাড়িটা খুললো। তো মোটামুটি কালকে সারাদিন এখানে ছিলাম আল্লাহর রহমতে। হ্যাঁ, আজকে অবশিষ্ট, হ্যাঁ আজকে অবশিষ্ট সারাদিন যাই, এখন রাত 11টা।
আজকেও সারাদিন ছিলেন,
তো মোটামুটি এখন আমি মানে বুঝে পাইলাম আমার গাড়িটা।
মানে এই যে আপনি যে আজকে সারাদিন ছিলেন, এটার কারণটা কি একটু যদি বলেন।
এটা অ্যাকচুয়ালি
আপনি তো গিয়ার বক্স লাগাইতে আছেন,
আমি শুধু গিয়ার বক্স লাগাই আসতে আসছি, আর একটা গিয়ার বক্স লাগাইতে যে সময়টা লাগার কথা, রঞ্জু ভাই সাধারণত 4 ঘন্টা 5 ঘন্টা সময় নেয়, তা আমার গাড়িটা অলমোস্ট 24 ঘন্টা সময় লাগছে। এটার গাফিলাতি হলো আমি বলবো ওনার একজন নিজস্ব ওয়ারিং মিস্ত্রি না থাকার জন্য, কারণ ওয়ারিং মিস্ত্রিটা উনি বাইরে থেকে আইনেই সাধারণত করে, এই জন্যই এই ওয়ারিংয়ের জন্য আমি আজকে প্রায় 10টা ঘন্টা বসে আছি। ভদ্রলোক একবার এসে কিছু ওয়ারিংয়ের কাজ করে চলে গেছে, এরপর আর সে আর আসে না। তা আমি আসলে রঞ্জু ভাইয়ের কাছে এতটুকু রিকোয়েস্ট করব, ব্যবসা করতে গেলে ব্যবসা বাড়াইতে হলে লোক বাড়াইতে হবে। তা আমি চাবো আগামীতে যাতে আসলে আমার মতন কেউ এরকম সময় নষ্ট না হয়।
না অবশ্যই অবশ্যই, এটা তো সময়ের একটা দাম আছে, যেহেতু আপনার 24 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, আমি চাবো ভাই সামনে একজন,
আসলে আমার মেইনলি মনে হয় যে আপনার এই ওয়ারিংটার কারণে মনে হয় আপনার এই সমস্যাটা।
হ্যাঁ এমনি আমি আলহামদুলিল্লাহ রঞ্জু ভাইয়ের উপরে আমি অবশ্যই সন্তুষ্ট।
তাহলে রঞ্জু ভাইকে বলেন আপনাকে যে 24 ঘন্টা রাখছে,
না না, আমি সন্তুষ্ট এই জন্য, কারণ আগে আমি দুইটা গাড়ির ইঞ্জিন লাগাইছি, আপনার ভিডিওতে আমার আছে এটা, আমি সন্তুষ্ট। এবং এটা বলতে হবে আমার একটা ইঞ্জিন কিন্তু আসলে গ্যাস মারতো, এটা আমার সন্দেহ ছিল।
আচ্ছা
আমি ভদ্রলোককে জাস্ট একবার বলছি ভাই, সে দেন কোনো কথা বলেনি, কালকে নিয়ে আসেন কোনটা ইঞ্জিন লাগবে দিয়ে দেবে, আমার দিয়ে দিছে।
চেঞ্জ করে নিয়ে যান।
কিন্তু পরে আরেকটা ইঞ্জিনে একটু সমস্যা ছিল, সেটা যদিও হইতে পারে, কিন্তু তারপরে আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। সন্তুষ্ট যদি না হয় তো আসলে অবশ্যই না,
রঞ্জু ভাই আপনাকে একটা ভালো মাল দিয়েছে,
কমপ্লেন না দিলে কি হয়?
সন্তুষ্ট না ভাই ব্রাদার হিসেবে
কমপ্লেন না দিলে তো আবার আপনার কমপ্লেন, হ্যাঁ আপনার কমপ্লেনে তো দেখুন আবার আরেকটা যখন আরেকজন আসবে এখানে ইঞ্জিন লাগানোর জন্য, আসলে আপনি যে কমপ্লেনটা দিলেন এটা তার মাথায় রাখতে হবে, কারণ এটাকে সলিউশন করার জন্য কিন্তু রঞ্জু সাহেব, কারণ কেউ চাবে না যে আপনার 4 ঘন্টার জায়গায় 5 ঘন্টার জায়গায় আপনার 24 ঘন্টা এখানে বসে থাকবেন, সবারই তো একটা কাজ আছে, তাই না?
অবশ্যই কখন
তবু একটা কমপ্লেন আমি পেলাম যে ফার্স্ট যে ভাই একটা কমপ্লেন আপনাকে দিল, এটা আমারও খুব খারাপ লাগলো যে 24 ঘন্টা রাখছে শুধু একটা ওয়ারিং মিস্ত্রির জন্য আপনি এই কাজটা করছেন।
24 ঘন্টা। আমি একটু বলতে পারি? আচ্ছা, আমি একটু বলি,
আসলে আপনার প্রয়োজন যে আপনি যদি ইঞ্জিন লাগান, আপনার ইঞ্জিন লাগালে ওয়ারিং খুলতে হয়, লাগাইতে হয়, আপনি একটা ওয়ারিং মিস্ত্রি অবশ্যই আপনি রাখা উচিত।
বলতেছি তো, আমি বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার ভাইয়ের সাথে তো তুমুল ঝগড়া, তবে সবচেয়ে ভালো কথা হলো এই যে গোপালগঞ্জ থেকে সে গাড়িটা কোথাও কাজ করে না, তাকে কিন্তু অনেক অফার দিছে মিস্ত্রিরা, সে কিন্তু বলছে যে না, আমি কাজ করলে রঞ্জু ভাইয়ের কাছেই করবো, আদার কোনো আমি করবো না। আমি এখান থেকে একটা গিয়ার বক্স পাঠাই দিছি, ওইটা লাগাইয়া এখানে আসছে। হয়েছে কি, কালকে শুক্রবার ছিল, আমি তো আর জানি না, ঈদ ভাঙা বাজার তো, পোলাপান এখনো আসে নাই। আমি তো আগে চিন্তা করছি সবসময়, আগে তো শুক্রবারে থাকে, তো দুপুরের পরে নামাজের পরে যখন নক করছি তখন সে আমার আধা ঘন্টার কথা বলে ও আর ফোন ধরে না, মানে ঘুরতে গেছে কোথাও হয়তো বা, যার কারণে মিস্টেকটা হওয়াতে এরপর আবার একটা এক্সেল লাগছে, এইটাও আনতে ধরেন 12টা বাজছে, ও আইসা কিন্তু ফার্স্ট আওয়ারে এই কাজটা করছে।
আসলে যে নিজস্ব লোক না তো, যেহেতু টাইনা নেওয়া হয়েছে, চাপ লাগবে
হয়তো সময় লাগছে এই কারণে, এটাকে মাল্টি ছিল, মাল্টি থেকে সিবিডি করছি তো, যার কারণে একটু সময়টা লাগছে। যাক, এই জন্য তুমুল ঝগড়াও হয়েছে, সে আমার অনেক কথাই বলছে, হ্যাঁ, খালি আমি মাইরটা খাই নাই, তাছাড়া সবকিছু সে করছে।
বলবে অবশ্যই, সে তো ভাইরাল হবে সে বলবে।
তো আসলে তো ভালোবাসার বিষয়, যে যদি ভালো না বাসতো, ভালো না করতাম, সে কিন্তু ওইখান থেকে গাড়িটা নিয়ে আসতো না। এটা তো একটা ব্যাপার আছে।
তবু রঞ্জু ভাই আপনি যাকে দিয়ে আপনি ওয়ারিং এর কাজটা করান অবশ্যই আপনি ওইটা মাথায় নিয়ে কাজ করাইতে হবে।
আর একটা জিনিস আলী ভাই দেখেন, ভুলটা হয়েছে মানে আরো লেট হয়েছে, গাড়ি আরো চারটে করছে, তার কারণে সমস্যা হয়েছে। এখন কারে মানা করবো বল, তারপরেও দুই গাড়ি মানা করছে, কালকে আসবে তারা। এখন একটা সময় হয় কি যে মানে বিশ্বস্ততা এমন হয়, অনেকে ভিডিও দেখে বিশ্বাস করে যে রঞ্জু ভাইয়ের কাছে যাই, অনেকে আসার পরে রিফারেন্স করে, এই রেফার কাস্টমারগুলো আমার কাছে ছাড়া আর আসে না, রঞ্জু ভাইয়ের কাছে করে। যাই হোক, ওইরকমই হয়েছে, এই জন্য আমি সরি আমি তার জন্য যে তার সাথে যেটা যদি আমি সময় ক্ষেপণ হয়েছে এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, এবং সেটা আমি প্র্যাকটিক্যালি আমি সরি বললাম, আপনার কাছেও সরি, ভাইয়ের কাছে তো সরি আগেই অনেকবার বলছি।
অবশ্যই আপনি এই ধরনের হয়রানি যদি না হয় আমি চাবো এটাই,
সময় যদিও নষ্ট হয়েছে, ফার্স্ট ক্লাস একটা গিয়ার তাকে আমি দিছি, ট্রায়াল দিছি, খুব স্মুথ, এবং ইঞ্জিন জাপান কন্টেনার থেকে আমি তার সামনেই খুলে দিছি।
জি জি।
এবার সে কথা বলেন যে রঞ্জু ভাই আপনার উপরে, হ্যাঁ একদম আমার কোনো
মানে আপনি ইঞ্জিন থেকে গিয়ার বক্সটা খুলে নিচ্ছেন।
না, আমি কোনো কথা বলি না, আমি ভাইকে জাস্ট বলছি ভাই
কথা কয় না। এবার আমি কোনো কথা বলি, আপনি যেটা দিবেন ওইটাই শুনবেন।
আপনার মতো করে দেন। তা আমাকে সামনে ফুল কমপ্লিট একটা ইঞ্জিন সহ গিয়ার বক্স নিয়ে আসছে এবং আমার সামনে খুলে দিছে। এদিক দিয়ে আসলে আগেও আমার কোনো অভিযোগ নাই, ভাই সবসময় ট্রাই করে ভালো জিনিসটাই দেওয়ার জন্য। কিন্তু আমার আগেও বলছি, আমি জাস্ট বাইক কাছে আজকে এটুকুই কষ্ট সময় এমনি।
যাই হোক, আপনি কষ্ট করছেন, এটা একান্ত আসলে আপনারা দুজন ভাই, যেহেতু আপনি ক্রেতা সে বিক্রেতা, হ্যাঁ আপনারা দুজন মিলে থাকেন, এটাই চাই।
আরে তো আমার ভাই। এখন
এবং আসলে আপনারা যে যদি কমপ্লেন না দেন, কমপ্লেনটা সলিউশন হয় না। যেহেতু এটাই সবচেয়ে ভালো হয়েছে, আপনি একটা কমপ্লেন দিতে পারছেন। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আপনারা এই ভিডিওটা দেখেন, রঞ্জু অটোমোবাইলস থেকে ইঞ্জিন গিয়ার বক্স বা যে কোনো পার্টস আপনারা যদি কিনেন, যদি কোনো ধরনের হয়রানি মনে হয় আপনি অবশ্যই কমেন্টে লিখবেন, আমি রঞ্জু ভাইকে বলে দেবো। এবং আপনাদের কোনো কথা থাকলে রঞ্জু ভাইয়ের সাথে বলবেন। আপনাদের সম্পূর্ণ যে কোনো আপনার যে ধারণাগুলো থাকে আপনাদের মাঝে কিছু জানার দরকার থাকে, তাহলে অবশ্যই রঞ্জু ভাই আপনাদের পরামর্শ দিবে। এবং কোনো ধরনের কমপ্লেন থাকলে সরাসরি রঞ্জু ভাইয়ের সাথে কথা বলবেন এবং আমার কমেন্টে লিখে দেবেন, আমি এটা সলিউশন করার জন্য অবশ্যই আপনাদের পাশে আছি। এবং আমি এটা করার জন্য এবং আপনাদের সলিউশন শেষ করার জন্য আমি আসলে আপনাদের এই ভিডিওগুলোতে আমি চাই না যে হয়রানি করে, এবং রঞ্জু ভাই হয়রানি করাবে এটাও আসলে এইভাবে সে ভিডিও দেয় না, আমার ভিডিও আমার চ্যানেলে সে ভিডিওগুলো আসে না।
আরেকটা জিনিস হয়েছে আলী ভাই,
ভাই আমি একটু কথা বলব প্লিজ। আমি অ্যাকচুয়ালি ভিউয়ারদের জন্য একটা কথা বলতে চাই, যে আলী ভাইয়ের মাধ্যমে আসলে এখানে আমার আসা, রঞ্জু ভাইকে আমি এই ভদ্রলোকের মাধ্যমে চিনছি, কিন্তু আমি জাস্ট ভিউয়ারদের এতটুকু বলতে চাই যে এখানে আসলে অন্তত প্রতারিত হবেন না, এতটুকু আমি। কারণ কি আমি আগেও বলছি যে আগেও আমি দুইটা ইঞ্জিন লাগাইছি, জাস্ট আমার সন্দেহের কারণে ভদ্রলোক আমাকে একটা ইঞ্জিন চেঞ্জ করে দিছে, কোনো কথা, এবং এমন না যে চেঞ্জ করার জন্য আমার কাছে কোনো টাকা নিচ্ছে, যে না, জাস্ট ওই ফার্স্ট যে ইঞ্জিনটা আমি লাগাইছি, যে টাকা দিয়েছিলাম ওই টাকাটাই, আমার কাছে কোনো মজুরিও চাইনি। সে বলছে ভাই আপনার যেহেতু সন্দেহ ইঞ্জিনটা খারাপ, আমি চেঞ্জ করে দেবো, কোনটা নেবেন, এখানে আছে আপনার যেটা পছন্দ আমি সেটা লাগাই দেবো, কোনো দ্বিতীয় কথা হবে না। এর জন্য আমি বিহারদের জন্য এটাই বলতেছি যে আসলে মানে এই লাইনে আমরা যারা গাড়ির মালিক প্রায় প্রতারিত হচ্ছি। আমি বলবো আসলে সঠিক লোকের কাছে যাওয়ার জন্য। আমি যদি আসলে সন্তুষ্ট না হইতাম বা উপকারিতা না হইতাম, তাহলে আজকে আমার যে আমার এটা 3 নম্বর গাড়ি, এই গাড়িটা গিয়ার বক্সে আপনারা আগেই জানছেন, আমি আসতাম না। এবং আমি আপনার ফার্স্টে শুনছেন আমার গাড়ি গিয়ার বক্সটা গোপালগঞ্জের সদরে নষ্ট হয়েছে। ভদ্রলোক আমাকে একটা ঢাকার থেকে একটা গিয়ার বক্স গাড়িতে করে পাঠায়, ওইখান থেকে আমি লাগাই ঢাকা আসছি। দেন তারপরে আমাকে সে মাল্টি থেকে সিভিটি গিয়ার বক্স লাগিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
আজকে আসলে যতটুকু ভুল বোঝাবুঝি হয়েছে সময়ের এতটুকু আসলে হওয়ার কথা তবু হয়েছে। যাক, আমি ভাইয়ের কাছে রিকোয়েস্ট করবো আপনাদের মাধ্যমে যে ভাই যদি এটা সমাধান করে, যাতে আমার যে সময়টা গেছে আমি ভাই ঠিক আছে, যেন আমার মতো অন্য কোনো ব্যক্তি এসে যেন এখানে এই কষ্টটা না করে।
অবশ্যই।
কিন্তু আর কথা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই যা বলে হ্যাঁ সত্যি শোনার মতন। হ্যাঁ, তা ভিউয়ার্স আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভাই যদি কিছু বলে ইনশাল্লাহ।
ভিউয়ার্স, আসলে আজকে আমার মিস্ত্রি একজন আসে না, ঈদের পরে আসবে, এই কারণে আরো বেশি ঝামেলা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
যাই হোক ভিউয়ার্স, আমি তো ক্ষমা চাইলামই ভাইয়ের কাছে, আবারও চাইলাম। আমার এখানে যদি আপনি একটা সঠিক ইঞ্জিন আপনার গাড়ির জন্য নিতে চান, যে আপনার কোনো পেইন থাকবে না, তাহলে আমার কাছে আসেন। আমি একটু অন্তত বিশ্বাস আমার মধ্যে আছে। সবসময় আমি ভালো কোনো কিছু আপনারা এই লাইনে যদি চান, আপনাদের কোনো অপকার কখনো হবে না।
গেট নাই,
আমি সবসময় আপনাদের জন্য বসে থাকি। আপনাদের আউটের কোনো কাজও যদি থাকে তাহলে আমি করে দিই, সেক্ষেত্রে কোনো মজুরি লাগে না, আপনারা আসবেন। এবং বিগত দিনে অনেক ভিউয়ার্স কিন্তু এই কথাটা বলছে, আজও বলে যে আসলে আমি আউটসাইডের অনেক কাজ করি, যেটা করতে আপনার 3-4 হাজার টাকা অনেক জায়গায় মজুরি লাগে। এইগুলো আমি আসলে নেই এই কারণে, যেহেতু হাতের কাজ, এগুলো করে একটা সার্ভিস যদি আপনাদেরকে দিতে পারি, আমার কাছে কিন্তু কাছেও ভালো লাগে। যাই হোক, সর্বোপরি আপনাদের কাছে বিদায় নিচ্ছি এটা বলে যে আলী ভাইয়ের চ্যানেল অবশ্যই যদি আপনারা দেখেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। আমার যদি কোনো খারাপ দিক থাকে অবশ্যই আপনারা সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং যদি ভালো কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। অবশ্যই যদি সেটা পরামর্শ ভালো হয়, আপনাদের দিক থেকে পজিটিভ হয়, আমি অবশ্যই সেটা রাখবো, রাখার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ আলী ভাই।
Thank you Ranju ভাই, thank you ভাইয়া, ভালো থাকবেন সবাই, মন খারাপ করবেন না।
Ali ভাই ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন
অবশ্যই যদি খারাপে কোনো কিছু পান অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন, দোয়া করবেন। আপনার ভিউয়ার্সকে ধন্যবাদ।